সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমি যাব আমাদের শমশেরনগর থেকে মৌলভীবাজারে যাওয়ার ভিতরে একটি সুন্দর একটি জায়গাতে। সে জায়গাটির নাম হলো কিন্নির ফুল। এখানে দেখাবো কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে। সবাই আমার সাথে থাকেন। এই তো আমি চলে আসলাম আমাদের শমশেরনগর থেকে মৌলভীবাজার যাওয়ার পথে এই একটি সুন্দর জায়গাতে। আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি তৈরি করা। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে যদি এই জায়গাটি পছন্দ লাগে। আর বিকালতিবেলা এসেছিলাম এই জায়গাতে, আর অনেক রোদ আছে বিকালতির মধ্যে, 4টার দিকে আমি এখানে এসেছিলাম। আর এই যে দেখতেছেন অনেক দূরে দূরে সবুজ করে এখানে কৃষি ক্ষেত হয়েছে, আবার অনেক এই কৃষিকাজ করছে না পানির অভাবে। খালের মাধ্যমে পানি পাম্প দিয়ে পানি তুলে এখানে ক্ষেত করতে হয়। আবার অনেক দূরে কারেন্ট জাতি টিউবওয়েল, আমরা যে এখানে যারা বাস করে সিলেটে সবাই ডিপকল বলে, ডিপকল দিয়ে মানুষে ক্ষেত করতেছে। আর এই জায়গাতে পানির খুব অভাব হচ্ছে এখানে। তারপরেই কৃষি ভাইরা কাজ করে যাচ্ছে। প্রতিনিয়তই আমাদের শমশেরনগর মৌলভীবাজার মানুষরা অনেকেই অনেক কষ্ট করে থাকে। আর আপনাদের কাছে যদি এই জায়গাটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।